হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি মিশরি কালেকশনে, আর মিশরি কালেকশন মানেই কিন্তু গর্জিয়াস ধামাকা অফারে কালেকশন কাপড় থাকে। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে নিয়ে আসছিল নেটের আনকমন কিছু ক্লাসিক নেট, একদম হ্যাঁ যেটা বলে ক্লাসিক নেট আর কি, সাড়ে তিন হাত বহরের।
ক্লাসিক নেট, সাড়ে তিন হাত বড়,
হ্যাঁ, অনেক আপুরা বলে যে ভাইয়া শুধু আপনারা জামার কাপড়ই দেন, জামা শাড়ি এগুলো কাপড়ই দেন, বোরকার জন্য কিছু দেন না। এই কারণে বোরকার জন্য একদম আনকমন কিছু নিয়ে আসছি। বোরকার আপনি কোটি করতে পারবেন, একদম লং কোটির যেটা হয়, এই যে একবারে লং কোটির জন্য বোরকার কোটি করতে পারবেন, বোরকা করতে পারবেন, শাড়ি, সাররা, গাররা, লেহেঙ্গা, যার যেটা ইচ্ছা, একবারে আপডেট কিছু, একের ভিতর দশ, মানে একটা কালেকশন দিয়ে দশটা কিছু করতে পারবেন।
বোরকা প্লাস শাড়িও করতে পারবে এগুলো। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। সব কিছু তৈরি করতে পারবে, একদম একদম ম্যাচিং সুতার কাজ কিন্তু, ঠিক আছে।
জি, এগুলো প্রাইসও থাকতেছে একদম খুবই বাম্পার অফার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
কি বলেন, সাড়ে তিন হাত বড় এত ভারী কাজ, ছয়শো টাকা গজের কাপড় এগুলো।
একদম সাড়ে তিন হাত বহরের কাপড় একদম দুইশো পঞ্চাশ টাকা গজ। ক্লাসিক নেট, আবারও ভুল করবেন, একদম ভালোটা কিন্তু।
ক্লাসিক নেট
আর এই নেটটা থাকতেছে একদম সফট, একদম একবার সফটের ভিতর।
একদম সফট, ঠিক আছে, একদমই সফট, একদমই নরম কাপড় কিন্তু।
হ্যাঁ, এটা কোনো আমরা চিকচিকি নাই, কোনো জরি নাই, একদম অল ওভার একদম সুতানো, সুতা দিয়ে কাজ করা, পিটানো কাজ, একদম পিটানো কাজ।
আর একদমই কিন্তু এগুলো ম্যাচিং সুতার কাজ করা আছে, দেখছেন, একদম পিটানো কাজ, ওটার কোনো অপশন নাই।
প্রতিটাই কিন্তু সাড়ে তিন হাত বহর। আপনি এটা যে যার যেটা ইচ্ছা, মানে বোরকার কোটির জন্য একদম পারফেক্ট হবে, বোরকার কোটি করতে পারবেন, শাড়ির জন্য পারফেক্ট, অনেক সুন্দর।
প্রতিটাই সাড়ে তিন হাত বড়। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
আর এই ভিডিও লাস্টে একবারে বাম্পার একটা জিনিস দিয়ে দিব,
এই যে এটা দেখেন ম্যাজেন্টা কালার, এটা কিন্তু একদমই গর্জিয়াস কালেকশন, ঠিক আছে, এবং ম্যাচিং সুতার কাজ আছে, প্লাস মার্বেল আছে।
ম্যাজেন্টা কালারের ভিতর
আর যা ভাইয়ারা কিন্তু মূলত হোলসেলার, পাইকারি বিজনেস করে, সো যাদের
পাইকারি, আমাদের মূলত পাইকারি একদম। ঈদের পরে একবার বাম্পার অফার নিয়ে চলে আসছি,
একদমই গর্জিয়াস কাজ, যার যতখানি লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যারা আর পাইকারিদের জন্য
মাত্র দুইশো পঞ্চাশ, সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা সেল করতে আমরা এই এই ক্লাসিক নেটটা, সেটা একবারে বাম্পার কিছু দিয়ে দিলাম পাইকারিদের জন্য আর কি এই ভিডিওটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
পাই পাইকারি দোকানে পাইকারিদের জন্য পাইকারিদের জন্য কি কোনো অফার থাকবে?
যার যতটুকু ইচ্ছা নিতে পারেন, সমস্যা নাই, পাইকারি যে শুধু তা না, তিনশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, যার যেটা ইচ্ছা, অনেক সুন্দর,
এই যে দেখেন, এই কালারটাও কিন্তু সুন্দর আছে, হলুদ কালার, একদম অল ওভার ফুল গর্জিয়াস কাজ। আর ভাইয়াদের এখান থেকে যারা একশো গজের উপরে নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে।
এই যে
এই যে ওয়াও, অনেক সুন্দর, একদমই গর্জিয়াস।
অনেক সুন্দর। আমি একটু শাড়ির মুখে করে ধরি,
এই যে এই যে দেখেন, এটা কিন্তু জাস্ট লাইক এ ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, পায়ের কাজটা অনেক সুন্দর। যারা মূলত হোলসেলার,
প্রতিটাই একদম যার যেটা ইচ্ছা এই ভিডিওর মাঝে প্রতিটাই থাকতেছে আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা গজ,
যারা বেশি কোয়ান্টিটির কাপড় নেবেন তারা পার্সোনালি ভাইয়াদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা হোলসেলার এবং রিটেল বিজনেস করেন তারা পার্সোনালি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাইয়াদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। এই কালারটা দেখেন, এটা পাড়ের কাজটা অনেক গর্জিয়াস।
একদম আনকমন কালার,
এই যে দেখেন, ওয়াও, একদম পুরোটা বডি জুড়ে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর কাজ।
একদম আনকমন, প্রতিটাই একদম বাছাই কিত, অনেক সুন্দর কাজ,
দেখেন ভাইয়ারা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
যার যেটা ইচ্ছা,
আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একদমই গর্জিয়াস।
অনেক সুন্দর, একদম আনকমন কিছু। সবসময় বাম্পার অফার থাকে আপনি মিশরিতে, এই কারণে মিশরি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এটা কিন্তু নেভি ব্লু কালার, একদম ডার্ক নেভি, ঠিক আছে?
সব আনকমন কালার নিয়ে চলে আসছি। বললাম তো মিশরি মানে আপডেট কিছু, একদম ভাইরাল যেগুলো,
একদম ডার্ক নেভি কিন্তু এটা অনেক গর্জিয়াস কালেকশন এবং কাজগুলো অল ওভার। এই যে এই কালারটা দেখেন, একদমই ইউনিক এবং রেয়ার অনেক এই কালেকশনটা।
সব আনকমন কালার পাবেন এই ভিডিওর মাঝে।
এই যে দেখেন, এই যে একদমই গর্জিয়াস কাজ, যার যতখানি লাগবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
আনকমন কালার যে রেট বেশি হবে তা না, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, একদম সেম প্রাইসই থাকবে দুশো পঞ্চাশ।
আর যারা হোলসেলার পাইকারি বিজনেস করে একশো গজের উপর নেবে তাদের জন্য দুইশো টাকা গজ রাখা যাবে।
তাদের ক্ষেত্রে আপনি দুইশো টাকা গছ রাখে দেবো জান। হ্যাঁ
সো ভিডিও কেউ মিস করবেন না, আর এই অফারটা কেউ মিস করবেন না।
যারা একশো গছ নেবে, যারা একশো গছ নেবে তাদের জন্য আপনি দুইশো টাকা।
যারা একশো গজ নেবে, আর যারা একশো গজের নিচে নেবে তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ তার জন্য দুশো পঞ্চাশ, একবারে বাম্পার,
এই তো ভাইয়াদের এখানে সব সময় অফার থাকে। আর এরকম অফারের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে রাখবেন।
কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে, একদম আনকমন কিছু।
একদমই গর্জিয়াস কালেকশন, ঠিক আছে? এই যে নেভি ব্লু, এই যে রাজস্থানি কাপড়,
আর এই ভিডিওর মাঝে যেটা লাস্টে যেটা বলছিলাম আর কি, দেখেন রাজস্থানি কাপড়, এটা প্রাইসও থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। ওয়াও, অনেক সুন্দর,
রাজস্থানি সর্বনিম্ন ছয়শো টাকা গজ, এটা সর্বনিম্ন ছয়শো টাকা আমরা খুচরা বিক্রি করি। একদম আমাদের অনেক অনেক আমাদের কাস্টমার আছে, এই কারণে একদম দিয়ে দিলাম, বাম্পার অফার দিয়ে দিয়ে দিলাম।
একদমই সুতার কাজ করা এবং পিটানো কাজ। এই যে দেখেন,
এই যে দেখেন রাজস্থানি মাত্র দুইশো পঞ্চাশ।
এবং এটা কিন্তু উল্টো পাশটা দেখেন, এগুলো ওঠার কোনো অপশন নাই, একদম পিটানো কাজ করা আছে।
হ্যাঁ সুতাতে কাজ করা কিন্তু।
কাজের ফিনিশিংটাই অনেক সুন্দর। আমি ভাইয়াদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ভাইয়াদের শপের অ্যাড্রেস হচ্ছে মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট। ভাইয়াদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।